Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y eleven এই ফোনগুলা। তো ফোনগুলার বর্তমান প্রাইস কিন্তু অনেকটাই কম, মাত্র ছয় হাজার ছশো টাকা হলে আপনারা এখন Vivo Y eleven box charger সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এই ফোনগুলো নিতে পারবেন। সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। ফোনগুলোর কন্ডিশন কিন্তু একেবারে হচ্ছে নতুনের মতো। এই যে আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ফোনগুলা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু এখনই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন এই ফোনগুলা নেওয়ার জন্য। তো এই ফোনগুলা কিন্তু আপনারা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো আমি একটা phone এখান থেকে একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার কন্ডিশন। আর এখান থেকে দেখেন আরো একটা কালার রয়েছে। তো ফোনটার কিন্তু আপাতত আমার কাছে এই দুইটা কালারই রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন আমার কাছ থেকে এখন কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার সিস্টেম যেটা, প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার নাম phone নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে হবে ঠিকানা সহ, অথবা আপনি চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে phone দিয়েও কিন্তু আপনার নাম ঠিকানা phone নাম্বারটা দিতে পারেন। দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। তো অর্ডারটা কনফার্ম করার পর আপনি হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলা হোম ডেলিভারিতে ডেলিভারি ম্যানের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে এখানে র্যামটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। তো vivo Y eleven আমার আগের ভিডিওতে আপনারা দেখবেন এই ফোনটার প্রাইস ছিল ছয় হাজার আটশো টাকা। এখন আপনারা হচ্ছে আরো দুইশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই vivo Y eleven এই ফোনগুলা মাত্র ছয় হাজার ছয়শো টাকাতেই নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই এই ফোনগুলা কিন্তু আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টির জন্য ফোনটা আপনি যেইভাবে হাতে পাবেন ওইভাবেই কিন্তু সাত দিন পর্যন্ত চালাতে হবে। এখানে পিছনে যেই পলি আছে, তারপরে নিচের দিকে যে স্টিকারগুলো আছে, এগুলো কিন্তু কোনো অবস্থাতেই কোনো স্টিকার তোলা যাবে না। যেই অবস্থায় আপনি হাতে পাবেন ওই অবস্থাতেই হচ্ছে সাত দিন চালাতে হবে। যদি কোনো সমস্যা দেখা দেয় সেটা আমাদেরকে জানালে আমরা হচ্ছে ফোনটার সাথে সাথে আপনাকে রিপ্লেস করে দিব। আর এছাড়াও আপনারা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে এই ফোনগুলোতে। তো সার্ভিস ওয়ারেন্টির সিস্টেমটা হচ্ছে আপনার যদি ফোনে কোনো সমস্যা হয় সেটার ক্ষেত্রে হচ্ছে আপনাদের সার্ভিস চার্জটা লাগবে না। যদি কোনো পার্টস পরিবর্তন করতে হয় শুধু পার্টসের দামটা দিলেই হবে। আর vivo Y eleven এই ফোনগুলোতে কিন্তু আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে। এখানে আপনারা হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর পেছনে পাবেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর ফোনটাতে কিন্তু ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা থাকছে এটা হচ্ছে এইট মেগাপিক্সেল। আমি আপনাকে একটু চালু করে দেখাবো ক্যামেরার কন্ডিশনটা কিরকম আসে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হচ্ছে সেলফি ক্যামেরা। আর যদি আপনি ব্যাক ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরার কন্ডিশনটা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার। যদিও এখানে ক্যামেরার লেন্সের উপর একটা পলি লাগানো আছে, এই পলিটা তুললে কিন্তু আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো এই ফোনগুলোতে আপনারা ব্যাটারি যেটা পাবেন এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএস ব্যাটারি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি। এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে ফোনটা হেভি ইউজ করলেও দেড় দিনের মতো হচ্ছে ব্যাকআপ পেয়ে যাবেন। সাথে পাবেন বক্স এবং চার্জার, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে vivo y eleven এই ফোনগুলো পেয়ে যাবেন এখন মাত্র ছয় হাজার ছয়শো টাকা। আমি আরো একটা phone দেখিয়ে দিচ্ছি। এই ফোনটারও আমি হচ্ছে অ্যাবাউট phone থেকে আপনাকে একটু দেখাবো। ফোনের র্যাম রোম ভেরিয়েন্ট যেটা রয়েছে এখানে মোর সেটিং এ আসলেই দেখা যায়। যে দেখতে পাচ্ছেন র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। তো আপনার কোন কালারটা পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন পারলে সেটাও হচ্ছে কমেন্টে আমাকে লিখে জানাতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা শেয়ার করে অন্য অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এখান থেকে দেখেন সবগুলো ফোনেরই কিন্তু কন্ডিশন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন আমি কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি সব দিক থেকে। এই যে দেখতে পাচ্ছেন কোনো ফোনে কিন্তু কোনো রকম স্ক্র্যাচ, ডেন্ট, চুল পরিমাণ কোনো দাগ কিছুই নাই। একদম হচ্ছে আপনারা ফুল ফ্রেশ, একদম ফ্রেশ একটা phone পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন vivo y eleven, এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে এখন বিশাল একটা ডিসকাউন্টে, অর্থাৎ মাত্র ছয় হাজার দুশো টাকা হলেই কিন্তু এখন আপনারা ফোনগুলা পেয়ে যাচ্ছেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আপনাকে আরো একবার বলে দিচ্ছি। ফোনের প্রাইসটা হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। আর যদি আপনি এটার সাথে দুইশো টাকা অ্যাড করেন তাহলে হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ সহ। তো প্রথমে যদি আপনি হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা থেকে যদি হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন তাহলে ফোনটা ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি চার্জ সহ আপনাকে পরিশোধ করতে হবে হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। টোটাল হয় ছয় হাজার আটশো টাকা। তো এই ছিল vivo y eleven phone সম্পর্কে কিছু তথ্য। তো যাদের এই ফোনটা প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।